আপনার দুঃখ শোনার মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ। রাগ দেখানোটা সহজ, কিন্তু রাগের সময় নিজেকে শান্ত রাখাটা কঠিন। এক বাবা তার ছেলেকে উপদেশ দিচ্ছেন যে, শোন বাবা, কখনো যদি নিজের পছন্দে বিয়ে করিস তাহলে স্ত্রী হিসেবে একটা সুন্দর মুখের চেয়ে একটা হাসি মাখা মুখকে প্রাধান্য দিস। সবচেয়ে কষ্টের বিষয় তো এটাই যে প্রিয় মানুষটা নিজের হবে না জেনেও নিঃস্বার্থভাবে ভালোবেসে যাওয়া। সাগরে অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউ কিনারে আসতে পারে না। ঠিক তেমনই জীবনে অনেক বন্ধুই থাকে, কিন্তু সব বন্ধু মনের মতো হতে পারে না। বেইমানদের মিষ্টি কথায় কখনো দ্বিতীয়বার সুযোগ দিতে নেই। বদলে সবাই যায়, কেউ আগে, কেউ পরে, কেউ সময়, আবার কেউ বা সুযোগে। জীবনে খারাপ সময় আসার প্রয়োজন আছে, কারণ খারাপ সময় না আসলে নকল মুখোশ পরে থাকা ভালো মানুষগুলোকে ঠিক চেনা যায় না। পাশে থাকতে যে আপনার মূল্য বোঝে না, তাদের কাছ থেকে দূরে সরে গিয়ে মূল্যটা আসলে বুঝিয়ে দিতে হয়। বাস্তবতা এটাই যে উপকারী গাছের ছাল নেই আর ভালো মানুষের দাম নেই। মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় প্রিয় মানুষের কথা বলার আগ্রহ কমে যাওয়ায়। প্রেম, সে তো ছোটবেলায় ফ্রিতে পাওয়া যায়, যৌবনে অর্জন করতে হয় আর বৃদ্ধাবস্থায় ভিক্ষা করতে হয়। আলো সূর্যের হোক কিংবা আশার, দুটোই জীবনের অন্ধকারকে মুছে ফেলে। বর্তমানে মানুষের কথার সাথে কাজের, পোশাকের সাথে চরিত্রের আর স্ট্যাটাসের সাথে সেই মানুষের কোনো সম্পর্ক নেই। পারলে ভালোবেসো, না পারলে ঘৃণা করো, তবু অভিনয় করো না। মিথ্যে করে হাসা গেলেও মিথ্যে করে কান্না করা যায় না, কারণ কান্নাটা আসে ভিতর থেকে, উপরে উপরে তো সবাই হাসে। জীবনে যত বড় মানুষ হবে ঠিক ততটাই বুঝতে পারবে যে কোনো কিছুকে নিয়ে তর্ক করার চেয়ে নীরব থাকাটাই শ্রেয়।